শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজকের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকগণ এবং আমার সামনে যারা শিক্ষার্থী ভাই ও বোনেরা উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন বিভিন্ন অভিভাবকগণ, আপনাদের সকলের প্রতি সালাম। আজকের যে বিষয়টি, এটি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে ইতিহাসকে আমরা ইতিহাসের ওই সময়টা বিবেচনা করতে হবে। 14ই ডিসেম্বর 1971 সাল যা হয়েছে, তাকে আজকের ইতিহাস দিয়ে বিবেচনা করলে আমরা মনে হয় এটা প্রকৃতপক্ষে বিচার হবে না। আমরা যদি আবার 1971 সালে ফিরে যাই, যে 14ই ডিসেম্বর, তাহলে আমরা উপলব্ধি করতে পারবো আসলে পরিস্থিতি কতটা ঘোলাটে। যেমন আমরা যখন আমাদের ইন্টারনেট বন্ধ ছিল, যে জুলাই অভ্যুত্থানের সময় যখন আমাদের ইন্টারনেট বন্ধ ছিল, তখন কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে আসলে ইন্টারনেট ছাড়া আমাদের জীবন কতটা এক মানে একটা কূপের মতো বলা যায়। যে আমরা মনে করেছিলাম যে আমাদের শুধু টিভির দিকে খোঁজ রাখতে হতো তখন। তো 1971 সাল, তখন তো ইন্টারনেট তো দূরের কথা, মোবাইল পর্যন্ত ছিল না। রেডিও বলা যায় যে দুষ্কর একটা ব্যাপার, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম গিয়ে একটা রেডিও পাওয়া যেত। ওইরকম একটা অবস্থায় মুক্তিযুদ্ধ হয়েছে এবং হচ্ছে আমাদের বুদ্ধিজীবীদেরকে এরকম হত্যা করেছে। বিষয়টা তাৎক্ষণিক সাথে সাথে আমরা সারা দেশ জানতে পারিনি, কিন্তু পরে যখন আমরা জানতে পেরেছি বা পরে যখন অন্যান্য জ্ঞানী গুণী যখন জানতে পেরেছেন যে পাকিস্তানি হানাদার বাহিনীরা এরকম নৃশংসতা চালিয়েছে, তখন কিন্তু অনেক মানে বলা যায় যে তাৎপর্য মানে খুবই মর্মান্তিক আর কি। এখন যদি আমরা দেখি যে এখন 17 কোটি বা 18 কোটি মানুষ, 18 কোটি মানুষের মধ্যে যদি এখন 50 জন মানুষ যদি হত্যা করা হয়, তাহলে কিন্তু আমরা দেখেছি যে এক আবু সাঈদকে হত্যা করার কারণে সমগ্র দেশের ছাত্র থেকে শুরু করে সকল জনতা মাঠে নেমে এসেছিল এবং এই সরকারের পতন ঘটেছে। আমরা জানি যে এই সরকারের অনেক ফ্যাসিবাদ সরকারের অনেক উন্নয়নের রোল মডেল অনেক কিছু বলা হয়, কিন্তু কেন তারপরে তার পতন হয়েছে? এমন কোন জায়গা ছিল না যে আওয়ামী লীগের ফ্যাসিবাদ দোসররা ছিল না। এমনকি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, আওয়ামী লীগ থেকে মানে বলা যায় রাজনীতি থেকে মুক্ত, এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু আওয়ামী ফ্যাসিবাদীরা ছিল।
ভাই, স্যারের সমতুল্য।
তো আওয়ামী ফ্যাসিবাদীরা এমন কোনো জায়গা ছিল না, তারপরে তাদের পতন হয়েছে কি জন্য? শুধুমাত্র আমার ভাইদেরকে হত্যা করার কারণে।
তো এই বিষয়টা আমরা যদি 1971 সালের 14 ডিসেম্বর চলে যাই, আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে। এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে হত্যা করা যদি আজকে আমরা শেখ হাসিনাকে যদি ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারি ছাত্র জনতা মিলে, তাহলে ওই সময় যদি বুদ্ধিজীবীদেরকে, বুদ্ধিজীবী মানে কি, এখানে যারা দেশের দেশ বরেণ্য ব্যক্তিরা ছিলেন, শিক্ষক ছিলেন, ডাক্তার ছিলেন, বিভিন্ন ইঞ্জিনিয়ার ছিলেন, এছাড়া বিভিন্ন পেশার শ্রদ্ধেয় ব্যক্তিরা ছিলেন। পাকিস্তানিরা চেয়েছিল যে এই দেশ তো আমরা রাখতে পারবো না আমাদের অধীনে, সুতরাং এই দেশকে আমরা মেধাশূন্য করে দিয়ে যাই। এই দেশ যদি স্বাধীন হয়ে যায়, আমাদের চেয়ে বেশি উন্নত হয়ে যাবে, তখন এটা আমাদের জন্য লজ্জার বিষয়। যার ফলে তারা চেয়েছিল যে যত মেধাবীরা রয়েছে, উঁচু পর্যায়ে যত জ্ঞানী গুণীরা রয়েছে, তাদেরকে হত্যা করতে, এবং তারা সেটা করেছে। সুতরাং আমরা বর্তমান যে একটু অতীতকে বিবেচনা করি যে এত ডাক্তার, এত জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছে, তাহলে তাদের প্রতি আমাদের কিরকম শ্রদ্ধা ভালোবাসা থাকা উচিত। তারা তো এই দেশের জন্য কথা বলতে গিয়ে তারা জীবন দিয়েছে। সুতরাং আমরা শিক্ষার্থী হিসেবে আমাদের উচিত হচ্ছে একটু ইতিহাস জানা। যদি আমরা এখন বেশিরভাগ সায়েন্স কমার্সে পড়ি, কিন্তু আর্টসে পড়ার প্রতি একটা অনীহা আছে। অনীহা থাকুক, সমস্যা নেই, সবারই ভবিষ্যৎ দিতে হবে। কিন্তু আমরা একটাই কথা যে ভাই, তোমরা ইতিহাসটা জানো, ইতিহাস জানার চেষ্টা করো। 14 ডিসেম্বর, এই যে আসছে 16 ডিসেম্বর, একটু ইতিহাস জানলে দেখা যায় যে আমাদের যে গৌরবটা, এটা আমরা ধরে রাখতে পারবো। সুতরাং এই কথা বলে আমি আমার আলোচনা এখানে শেষ করবো। বলবো যে আসলে আমরা একটু ইতিহাস জানার চেষ্টা করি, প্রতিদিন না হয় অন্তত সপ্তাহে একদিন একটা ইতিহাস জানার চেষ্টা করি। মুক্তিযুদ্ধ কেন্দ্রিক অনেক ইতিহাস রয়েছে, যে যে তারিখগুলো রয়েছে মুক্তিযুদ্ধের, আমরা জানি যে 26শে মার্চ, 7ই মার্চ থেকে শুরু করে 26শে মার্চ, 10ই এপ্রিল, 17ই এপ্রিল, এভাবে করে অনেক তারিখ আছে। এই তারিখগুলো আমরা সবাই মুখস্থ করে রাখি যে কোন দিন কি হয়েছে, কোন দিন কি হয়েছে। এই আজকে 14 ডিসেম্বর, আবার 16 ডিসেম্বর, আবার 10ই জানুয়ারি, এভাবে করে আমরা জানতে পারবো। সুতরাং আসো আমরা ইতিহাস জানার চেষ্টা করি। আশা করি আমাদের শিক্ষকরা আমাদের ছাত্রদেরকে ইতিহাস জানানোর জন্য বিশেষ করবেন।
ও নেগেটিভ।
আসসালামু আলাইকুম।
রেয়ার করে।